হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরা আল্লাহ পাকের রহমতে ইনশাআল্লাহ ভালো আছি এবং আমাদের ফুল টিম নিয়ে আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমাদের যে প্রোডাক্টগুলো আমরা এখানে ডেলিভারি দিচ্ছি, এগুলো হচ্ছে আমাদের যেই প্রোডাক্টগুলো ডেলিভারি যাবে, এগুলো কিন্তু টোটাল প্রত্যেকটা ফার্নিচার কিন্তু আমাদের এখানে কাস্টমাইজ করা। ইভেন কাস্টমাইজ করা কোনটা কোথায় যাবে সেটাও আপনাদেরকে আমরা আজকে জানিয়ে দেবো। তো আমরা আজকে এখান থেকেই শুরু করে থাকি। এটা হচ্ছে একটা আলমিরা, সাথে হচ্ছে এটা হচ্ছে একটা ক্যাবিনেট। এটা কিন্তু একজনেরই অর্ডার দেওয়া। তো এই আলমিরা যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে রেগুলার যে ডিজাইনটা, এটাই কিন্তু আমরা করেছি এখানে। এই যে দেখুন রেগুলার ডিজাইন, এবং ভিতর হয়তো একটু একটু চেঞ্জ করা হয়েছে, কাস্টমাইজ করা যেহেতু একটু চেঞ্জ করা। যেমন আমরা প্রত্যেকটা আলমিরা যেভাবে করে থাকি, আমরা একটা কোট হ্যাঙ্গারের র্যাক দিয়ে থাকি, তো আমরা এটা কোট হ্যাঙ্গার র্যাক দুইটা ব্যবহার করেছি। আমাদের ক্লায়েন্ট যেভাবে চেয়েছে ঠিক আমরা সেভাবেই করেছি এটা। তো এটা আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে সিঙ্গেল ভাবে নিতে পারবেন, ইভেন সাথে আরেকটা ক্যাবিনেট আছে, এটাও আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে সিঙ্গেল ভাবে নিতে পারবেন। তো আমরা কিন্তু এটা সিস্টেমটা কিন্তু আলাদা আলাদা করেছি। আপনি ইচ্ছা করলে এটা দুটো অ্যাডজাস্ট করে নিতে পারবেন, আর দুটো আলাদা যে কোনো সময় আলাদা করে দিতে পারবেন। তো আমরা প্রত্যেকটা প্রোডাক্ট সিঙ্গেল হিসাবে আমরা দাম ধরেছি। যেমন আমাদের যে আলমিরাটার দাম ধরেছি আমরা 23,000 টাকা। আর এটা যেটা দেখতে পাচ্ছি এটাও কিন্তু 23,000 টাকা ধরা হয়েছে, কিন্তু এটার মধ্যে একটু চেঞ্জ আছে। চেঞ্জ হচ্ছে ভিতরে কিন্তু আমরা কিন্তু গ্লাস ব্যবহার করেছি 8 mm। প্রত্যেকটা সেলফ আমরা 8 mm গ্লাস ব্যবহার করেছি। আমাদের ক্লায়েন্ট যেভাবে চেয়েছে ঠিক আমরা সেভাবেই দিয়েছি। হ্যাঁ, ভিতরে আমরা গ্লাস গুলো ব্যবহার করেছি, আর সামনেও কিন্তু গ্লাস আপনারা দেখতে পারতেছেন। ইউবির উপরে কিন্তু আমরা এটা সিএনসি করে এখানে আমরা গ্লাস বসাইছি। ইভেন ভিতরে যা আছে টোটাল সব মেলামাইন বোর্ড ব্যবহার করেছি। সাথে কিন্তু আমরা এজিনটা ব্যবহার করেছি এখানে গোল্ডেন, আর সাথে দেখুন হাতলটা কিন্তু আমরা গোল্ডেন ব্যবহার করেছি। তো এই কেবিনেট যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে 23,000 টাকা। সাথে কিন্তু আলমিরা যেটা, এটাও কিন্তু 23,000 টাকা। দুইটা হচ্ছে 46,000। কিন্তু আমরা পার্ট বাই পার্ট আলাদা করে আমরা এই প্রোডাক্টের দাম ধরে নিয়েছি। সাথে হচ্ছে এই যে দেখুন একটা আলমিরা, এটাও কিন্তু আমাদের রেগুলারই ছিল। এই যে দেখুন রেগুলারের মধ্যেই, হ্যাঁ, এটা একদম রেগুলার যেই সাইজ এবং রেগুলার যেইভাবে আমরা করে থাকি, নিত্য নতুন ভাবে করে থাকি, সেভাবে কিন্তু আমরা করেছি। এখানে হচ্ছে কোট হ্যাঙ্গার, আর মাঝখানে যা যা দেওয়ার সব দেওয়া আছে। জাস্ট এখানে আমরা একটা ড্রয়ার বেশি দিয়েছি এখানে। হ্যাঁ, আমরা কিন্তু একটা ড্রয়ার বেশি দিয়েছি। আর সাথে এই যে দেখুন এটা হচ্ছে এক্সট্রা ড্রয়ার, আমরা দুটো ড্রয়ার এখানে ব্যবহার করেছি। তো যেটা দেখতে পারতেছেন এই আলমিরাটার প্রাইসটা ধরা হয়েছে, এই আলমিরাটার প্রাইস ধরা হয়েছে 20,500 টাকা। এটা 20,500 টাকা। সাথে হচ্ছে এটা কিন্তু আমরা যেটা সামনে বোর্ডটা ব্যবহার করেছি, এটা হচ্ছে আহমেদের গর্জনের উপর আমরা কিন্তু এইচপিএল অ্যাক্রিলিক শীটটা ব্যবহার করেছি। গোল্ডেন কালার যে অ্যাক্রিলিক শীট, আমরা অ্যাক্রিলিক শীট ব্যবহার করেছি এখানে প্লাইউডের উপরে। আর ভিতরে যা দেখতে পাচ্ছেন সব সম্পূর্ণ হচ্ছে মেলামাইন বোর্ড দিয়ে করা। আমরা ভিতরে টোটাল সম্পূর্ণ মেলামাইন বোর্ড দিয়ে করেছি এটা।
তো এই প্রোডাক্ট যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে 20,500 টাকা। হ্যাঁ, সাথে হচ্ছে এখানে দেখুন, এখানে একটা খাট আপনি দেখতে পারতেছেন। আমরা কিন্তু খাটটা কিন্তু তেমন অ্যাভেলেবল করি না, আমাদেরকে অর্ডার দিলাম তারপরে করে দিই। আমরা দেখুন এই খাটটা আমরা যে ব্যবহার করেছি, এটা হচ্ছে এখানে আমরা অ্যাক্রিলিক বোর্ড ব্যবহার করেছি, এখানে এমডিএফ এর উপর আমরা অ্যাক্রিলিক করেছি এবং 1 ইঞ্চি আমরা এটা মোটা দিয়েছি, থিকনেসটা 1 ইঞ্চি দিয়েছি। সাথে হচ্ছে আমরা এখানে কিন্তু লেদারের গদিও দিয়েছি এখানে, এই যে দেখুন লেদারের গদি। আর হচ্ছে আমরা কিন্তু এই মাথাও কিন্তু আমরা লেদারের গদি দিয়েছি এখানে, এই যে এখানেও লেদারের গদি দেওয়া আছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি যতটুকু আপডেট করে দিই, ইনশাল্লাহ আমরা আপডেট করে নিয়ে আসছি, সামনে আরো আপডেট করে নিয়ে আসবো। তারপরে যে খাটটা দেখতে পাচ্ছেন, এই খাটের প্রাইস পড়বে 27,000 টাকা। আমাদের কাছ থেকে যদি এই খাটটা নিতে চান সেক্ষেত্রে 27,000 টাকা আপনাদের কাছ থেকে আমরা রাখতে পারবো। হ্যাঁ, তারপরে আসেন আমরা ছোট কিছু আরো প্রোডাক্ট দেখে। এই যে হচ্ছে, এই দেখুন একটা পড়ার টেবিল, এটা কিন্তু একদম টোটাল ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে কিন্তু আমরা উপরে যেটা ব্যবহার করেছি ইউভি বোর্ড ব্যবহার করেছি, আর সাথে হচ্ছে আমরা এজিনটাকে ব্যবহার করেছি এসএস কালার এজিন, সাথে ছোট একটা পাল্লা, সাথে হচ্ছে দুটো ড্রয়ারও দেওয়া আছে এখানে, সাথে ওখানে একটা পাল্লা দেওয়া আছে। তো এই প্রোডাক্টটা আমাদের কাস্টমাইজ করা, এটা আমাদের রেগুলার না, এটা কাস্টমাইজ করা, কাস্টমার আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিয়েছে। এই প্রোডাক্ট যেটা দেখতে পাচ্ছেন এটার দাম পড়বে 10,000 টাকা। হ্যাঁ, এটা 10,000 টাকা রাখতে পারবো। তারপরে দেখুন এখানে আরেকটা সাইজ, এটা একটু ছোটোর মধ্যে, এই প্রোডাক্ট টেবিল একটু ছোটোর মধ্যে পিঙ্ক এবং হোয়াইট কালারের মধ্যে আমরা এটা করেছি। এটা টোটাল মেলামাইন বোর্ডের উপরে আমরা করেছি। এখানে কিন্তু ওই দেখুন তিনটা পাল্লা দেওয়া আছে, এখানে টোটাল তিনটা পাল্লা দেওয়া আছে। আপনার পর্যাপ্ত জায়গা আছে, আপনার বই খাতা পর্যাপ্ত ভাবে রাখতে পারবেন এখানে। হ্যাঁ, তারপরে এখানে তো যা যা দেখতে পাচ্ছেন এটা আছে, এটা ছোটোর মধ্যে খুব সুন্দর এবং আমাদের আম্মু জানের জন্য, ছোট ছোট যারা বেবি আছে তাদের জন্য খুবই কমফোর্টেবল, কিন্তু প্রাইসটাও অনেক কম। এই প্রোডাক্ট টেবিলের প্রাইসটা রাখা যাবে 6,000 টাকা আমাদের কাছ থেকে, এটা আমাদের কাস্টমাইজ করা। হ্যাঁ, আর এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অফিস টেবিল, এটা আমাদের ক্লায়েন্ট অর্ডার দিয়েছে। আপনার অফিস টেবিল একটা দুটো না, আপনারা যদি বলেন যে 100 অফিস টেবিল বা অফিসের যে ডেকোরেশন গুলো আমরা কিংবা অফিসের যে কাউন্টার কেবিনেট এগুলো কিন্তু আমরা করে দিয়ে থাকি। ইচ্ছা করলে আপনারা কিন্তু আমাদের এগুলো আপনারা আমাদেরকে অর্ডার দিতে পারেন। তো এই দেখুন এখানে যে অফিস টেবিলটা দেখতে পারতেছেন, এখানে তিনটা ড্রয়ার আর এখানে হচ্ছে একটা পাল্লা, এখানে একটা পাল্লা দেওয়া আছে আর এখানে তিনটা ড্রয়ার দেওয়া আছে। তো এটা যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু সামনে কিন্তু আমরা টোটাল উপরে যেটা একদম টোটাল ইউভি বোর্ড ব্যবহার করেছি, এটা হোয়াইট, আর নিচে যা আছে সম্পূর্ণ কালো মেলামাইন ব্যবহার করেছি আমরা। তো এই অফিস টেবিলের প্রাইসটা রাখা যাবে 10,000 টাকা। হ্যাঁ, এই অফিস টেবিলের দামটা আমরা 10,000 টাকা রাখতে পারবো। তারপরে এখানে দেখুন এই যে আরেকটা আলমিরা, আলমিরার সাথে হচ্ছে বুকসেলফ, দুইটা কিন্তু অ্যাডজাস্ট করা এখানে, কিন্তু আমরা অ্যাডজাস্ট করি না, আমরা এটা টোটাল আলাদা আলাদা করেছি। আমরা ইচ্ছা করলে এখানে আমরা একটা স্ক্রু লাগিয়ে দেবো, অ্যাডজাস্ট হয়ে যাবে। আবার ইচ্ছা করে যে না আপনারা দুটো আলাদা আলাদা রাখবেন, সেক্ষেত্রে আপনারা আলাদা আলাদা রাখতে পারেন। তারপরে এটা যেটা সিঙ্গেল আলমিরা, এই যে দেখুন এটা হচ্ছে সিঙ্গেল আলমিরা, এই যে দেখুন পর্যাপ্ত জায়গা আছে এখানে। হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল। আর সাথে হচ্ছে যেটা দেখতে পারতেছেন আপনারা, আপনারা যদি ইচ্ছা করেন যে দুটো আপনারা একভাবেই নিবেন, একভাবেও নিতে পারেন, যদি না আমরা দুটো আলাদা আলাদা দিব সেক্ষেত্রে সেটাও নিতে পারেন। এই যে দেখুন এটা বুক সেলফ, এই যে দেখুন এটা বুক সেলফ, এটা কিন্তু একদম আলাদা করা। আর আমরা এখানে কিন্তু গ্লাস দেওয়া হয়নি, এটা ওপেন রাখা হয়েছে। কাস্টমার আমাদের যেভাবে অর্ডার দিছে ঠিক আমরা সেভাবেই করে দিয়েছি। তো এই বুক সেলফ হচ্ছে আলাদা, এটা আলাদা, কিন্তু দুটো আলাদা আলাদা দাম ধরা, আপনি ইচ্ছা করে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তারপরে সিঙ্গেল যেই আলমিরা দেখতে পারতেছেন, এটা প্রাইসটা পড়বে ৮,০০০ টাকা। এটা টোটাল মেলামাইন বোর্ডের উপরে আমরা করেছি এটা। হ্যাঁ, আর এই বুক সেলফ যেটা, এটাও কিন্তু টোটাল মেলামাইনের উপরে করা, এটার দাম পড়বে ৪,০০০ টাকা। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমরা আজকে আমাদের এই যে প্রোডাক্টগুলো দেখাইছি আপনাদেরকে, আমাদের এই প্রোডাক্টগুলো আজকে ডেলিভারি যাবে ইনশাল্লাহ। আবার ইনশাল্লাহ নতুন যে ডেলিভারি যাবে এগুলো নিয়ে আবার আপনাদের সামনে আসবো। আর আপনারা যদি আমাদের যদি ভিডিওগুলো পছন্দ হয়ে থাকে, কোনো ফার্নিচার পছন্দ হয়ে থাকে, সাথে সাথে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। যে কোনো সময় আমরা আপনাদের সাথে আছি। হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ যদি না পারেন ফোন করবেন, ফোন না করলে আদার্স আরেকটা হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও আপনারা নক দিতে পারবেন। হ্যাঁ, তো আপনার যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা প্রাইসটা বলে দিব। আর যদি আমাদের এখানে না থেকে যদি আপনার কোনো ধরনের ফার্নিচার পছন্দ হয়ে থাকে, সেই ছবিটা যদি আমাদের কাছে দেন, আমরা আপনাদের মন মতো ঠিক আপনারা যেটা চাবেন আমরা সেভাবেই দিব। আর আমরা সেক্ষেত্রে আমরা প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব। তখন যদি আপনাদের পছন্দ আমাদেরকে অর্ডার দিবেন অনলাইনে, এবং আপনারা না আসলেও আমরা অর্ডারটা করে আপনাদের যে গন্তব্য স্থান আছে সেখানে আমরা পৌঁছে দিতে পারবো। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসবো। আর এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।